তিন্নির সাথে কথা হয় না আজ চার বছর যাবত। তিনি আমার প্রাক্তন স্ত্রী। আজ থেকে প্রায় বারো বছর আগে ওর সাথে আমার বিয়ে হয়। মা বাবার পছন্দে তিন্নিকে বিয়ে করি। আমি বিয়েতে মত ছিল না আমার, কিন্তু মা বাবার পছন্দকে গুরুত্ব দিয়েই তিন্নিকে বউ করে ঘরে নিয়ে আসি। তিনি খুব লক্ষ্মী মেয়ে, সংসারে যাবতীয় কাজে সে পারদর্শী, কিন্তু তেমন স্মার্ট না কথাবার্তা কিংবা চলাফেরায়। এ কারণে তিন্নিকে আমার কেন জানি ভালো লাগে না। তিন্নিকে বিয়ে করার পর থেকে কখনোই তাকে স্ত্রীর মর্যাদা দেইনি, সবসময় শুধু অবহেলা করে গিয়েছি প্রতিনিয়ত। কিন্তু তিনি কখনোই এ নিয়ে অভিযোগ করতো না, হয়তো নীরবে কাঁদতো একা একা। আমি অফিস থেকে দেরি করে বাসায় ফিরতাম। সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতাম। মাঝরাতে বাসায় ফিরে দেখতাম তিনি আমার জন্য রাত জেগে না খেয়ে বসে অপেক্ষা করছে। দেরিতে বাসায় গেলেও তিনি কখনো এ নিয়ে কিছু বলতো না, চুপচাপ খাবার টেবিলে খাবার দিত, আর আমি তা স্বার্থপরের মতো গিলতে থাকতাম। কখনোই জিজ্ঞেস করিনি তিনি খেয়েছে কিনা। এভাবে চলতে থাকলো আমার আর তিন্নির সংসার। এদিকে আমার মা বাবার নিকট তিনি তাদের মেয়ের মতো, তিনি ছাড়া তারা কিচ্ছু বোঝে না। তিন্নিকে তারা মা বলে ডাকে। আমি ভাবতাম হয়তো তিনি আমার বিষয়ে মায়ের কাছে নালিশ দিবে, কিন্তু না, কখনোই কোনো অভিযোগ নেই আমার প্রতি তার। এত অবহেলার পরও তিনি কখনোই আমার প্রতি কিংবা আমার মা বাবার প্রতি যত্নের কমতি রাখেনি, বরং আগলে রেখেছে খুব যত্ন। এভাবে বেশ কিছুদিন যেতে লাগলো। এদিকে অফিসে এক নতুন মেয়ে জয়েন করেছে, ওর নাম নীলা। দেখতে খুব স্মার্ট, কথাবার্তাতে আরও বেশি স্মার্ট। নীলাকে দেখে আমার খুব ভালো লাগলো। ঠিক যেমন মেয়ে আমার পছন্দ, নীলা ঠিক তেমনই। ভুলে গেলাম আমি একজন বিবাহিত পুরুষ। শুরু হলো আমার ভুল পথে এগিয়ে যাওয়া। নীলাকে সবসময় ফলো করা শুরু করলাম। মোট কথা, যেভাবেই হোক নীলার সাথে আমার ভাব জমাতেই হবে। শুধু সুযোগ খুঁজছিলাম কি করে নীলার সাথে কথা বলা যায়। ঠিক করলাম অফিস থেকে বের হয়ে নীলার সাথে কথা বলবো, এটাই উপযুক্ত সময় কথা বলা। যেই কথা সেই কাজ। অফিস থেকে বের হয়ে নীলার জন্য বাইরে অপেক্ষা করছি, আর খেয়াল রাখছি নীলা বের হয় কখন। হঠাৎ দেখি নীলা অফিস থেকে বের হয়ে সোজা আমার দিকে আসছে। নীলাকে দেখে খুব ভদ্রভাবে সালাম দিলাম, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ আছি। নীলা মিষ্টি হাসিতে বলল,
আর কিছু বলবেন ভাইয়া?
আপনি আমাকে ভাইয়া বলে কেন ডাকছেন? আমরা তো একই বয়সের, তাই আপনি আমার নাম ধরেই বলতে পারেন।
জি আচ্ছা।
আরে অনেক কিছু বলার আছে, কিন্তু সব কথা তো অল্প সময়ের মধ্যে কি করে বলি? আপনার কি সময় হবে?
আজকে তো সময় দিতে পারবো না, বাসায় অনেক কাজ। আপনি চাইলে কাল অফিসের লাঞ্চের পর কথা হবে।
হ্যাঁ জি আচ্ছা, হ্যাঁ তাহলে কাল লাঞ্চের পর আমরা কথা বলবো।
জি অবশ্যই।
এ কথা বলে নীলা একটা রিক্সা নিয়ে তার বাসার দিকে রওনা হলো, আর আমিও আনন্দিত মনে সেই স্থান ত্যাগ করলাম আর সেই বন্ধুদের সাথে আড্ডায় চলে গেলাম। হঠাৎ করে তিন্নির কল আসলো ফোনে। ফোন রিসিভ করতেও পাশ থেকে,
আসসালামু আলাইকুম।
অসময়ে কেন কল করেছো, কি সমস্যা কি?
আমার ভীষণ খারাপ লাগতেছে, প্রচণ্ড মাথা ব্যথা। আপনি কি আজ একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারবেন?
মাথা ব্যথা তো আমি কি করব? আমি কি ডাক্তার নাকি? ওষুধ খাও, এমনিতেই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আর আমি এখন ব্যস্ত আছি, রাখলাম। এ কথা বলে লাইন কেটে দিলাম। আবার বন্ধুদের সাথে আড্ডায় মেতে রইলাম। ওদিকে তিনি তীব্র কষ্ট বুকে নিয়ে নীরব কান্নায় বালিশ ভিজিয়ে একাকার করছে। মাঝরাতে বন্ধুদের সাথে আড্ডা শেষে বাসায় ফিরে দেখি তিনি একপাশে চুপচাপ শুয়ে আছে। আজও সে আমার অপেক্ষায় না খেয়ে বসে আছে। আমি ওয়াশরুমে যাওয়ার আগে খাবার টেবিলে তিন্নিকে খাবার দিতে বললাম। আমি যেন দিন দিন কেমন অমানসিক আচরণ করছি তিন্নির সাথে। খাবার দেওয়ার কথা বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। তিনি কোনো আপত্তি না করে টেবিলে নাস্তা দিল। আমি ওয়াশরুম থেকে বের হয়ে খাবার টেবিলে গিয়ে বসলাম। খেয়াল করলাম তিনি চোখ অনেকটা ফুলে লাল হয়ে গেছে। আমি তখন উপহাসের স্বরে তিন্নিকে বললাম, বাহ, এত ঘুম চোখে, ঘুমাতে ঘুমাতে চোখ ফুলিয়ে ফেলা হয়েছে। তিনি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি খাওয়া শেষে প্রতিদিনের মতো শোয়ার ঘরে চলে গেলাম। একটা বারের জন্য তিন্নিকে জিজ্ঞেস করলাম না ও রাতে খেয়েছে কিনা। একটু পর তিন্নিও শোয়ার ঘরে এসে শুয়ে পড়ল, হয়তো না খেয়েই। আমি আমার মতো শুয়ে ঘুমিয়ে পড়লাম, আর তিন্নি সারা রাত নির্ঘুম কাটিয়ে দিল কেঁদে কেঁদে। পরদিন অফিসে যাওয়ার আগে দামি শার্ট আর দামি প্যান্ট পরলাম, পায়ে দামি জুতো। মোট কথা একদম স্মার্ট হয়ে যেতে হবে আজ, কেননা নীলার সাথে প্রথম কথা হবে কাছাকাছি। অফিসে গিয়ে দেখি নীলাও আজ শাড়ি পরে আসছে। ইস, মেয়েটাকে দেখে আমার নজর সরাতে পারছি না। কত সুন্দর, কত স্মার্ট, দেখতে বেশ নাদুস নুদুস। যাই হোক, আজ নীলার নাম্বারটা যেভাবেই হোক নিতে হবে। মনে মনে ঠিক করলাম নীলাকে যেভাবেই হোক পটাতে হবে। লাঞ্চ শেষ করে নীলার জন্য অপেক্ষা করছি। এমন সময় নীলা এসে বলল,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাকে বলেছি না কাল, আপনি আমাকে ভাইয়া বলে ডাকবেন না, আপনি আমার নাম ধরে রাখবেন। আর যদি ভাইয়া বলে ডাকেন তবে আর কথা বলবো না।
<laughs> ও আচ্ছা, সরি, আমার খেয়াল ছিল না। তো রাকিব সাহেব, আপনি আছেন? কেমন আছেন আপনি?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন না আমরা ওই সামনের কফি শপটাতে গিয়ে বসি, দুজনে একসাথে কফি খাওয়া হবে, গল্প হবে।
আচ্ছা চলুন।
দুজনের সামনের কফি শপের দিকে এগিয়ে গেলাম। কফি শপে বসে দুজন গল্প করে পরিচয় নেওয়ার এক পর্যায়ে নীলাকে জিজ্ঞেস করলাম, আপনি কি বিবাহিতা? নীলা মুচকি হাসি দিয়ে,
হঠাৎ এই প্রশ্ন জানাটা কি খুব জরুরি?
হ্যাঁ জরুরি বই কি।
না, আমি এখনো কুমারী।
আমি মনে মনে একটু খুশি হলাম। তারপর আবার নীলাকে বললাম, আপনার জীবনে কি এমন কেউ নেই যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন? নীলা এবার উচ্চ স্বরে হেসে উঠল।
আপনার প্রশ্নের উত্তর কি দিব জানি না, শুধু একটা কথাই বলি, আপনাকে আমার জীবনে স্পেশাল কেউ আসেনি কখনো, কোনো দিন।
আমি এবার ভীষণ খুশি। যাক, তাহলে ঠিক পথে এগোচ্ছি। এবার নীলা আচমকা প্রশ্ন করে বসল।
আপনি কি বিবাহিত?
নীলার প্রশ্ন আমি দ্বিধায় পড়ে গেলাম, কি উত্তর দিব ভাবতে ভাবতে অবশেষে বললাম, বিবাহিত। কিন্তু বলতে পারেন যে আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়ে করানো হয়েছে আমাকে। আমার স্ত্রী আমার মনের মতো হয়নি, সে ভালোবাসা কি এসব বুঝেই না। আমার কথা শুনে নীলা হেসে উঠল আবার।
আপনি এমন মেয়েকে বিয়ে করার আগে খোঁজ নেননি তার সম্পর্কে?
ওই যে মা বাবার পছন্দ, নিজের সুখ পছন্দকে বিসর্জন দিয়েছি তাদের কথা চিন্তা করে।
ও আচ্ছা, চিন্তা করবেন না, চলুন এবার অফিসে দেরি হয়ে যাবে।
আপনাকে একটা কথা বলবো?
জি বলুন।
আপনি কিন্তু দেখতে সত্যি অসম্ভব সুন্দর এবং অনেক স্মার্ট। আমি বিয়ের আগে সবসময় কল্পনা করতাম আপনার মতো কাউকে জীবনসঙ্গী করব, কিন্তু কি কপাল আমার।
থাক না এসব কথা।
কিছু মনে না করলে আপনার ফোন নম্বরটা যদি দিতেন। হ্যাঁ, না মানে যদি কখনো কোনো কারণে প্রয়োজন হয়, এই আর কি। নীলা তার নাম্বারটা আমাকে বলল, আর আমি সাথে সাথে আমার ফোনে নাম্বারটা সেভ করে রাখলাম। নীলার নাম্বার পেয়ে খুশিতে মনটা ভরে গেল। বন্ধুকে কল করলাম, দোস্ত কই তুই?
এই তো অফিসে আছি, বল কি বলবি?
আজ পার্টি হবে পাগলা, ক্রাশের নাম্বার পেয়েছি।
বলিস কি মামা, তাহলে তো আজ ট্রিট দিবি তুই আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় অফিস থেকে সোজা চলে আসবো, তোরা সবাই থাকিস।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা সব জানতো, কিন্তু কখনোই ভুল পথে না এগোনোর জন্য কিছু বলেনি, বরং আরও উৎসাহ দিয়েছে। অফিস থেকে বের হয়ে সোজা চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। আজকে আমি ওদের ট্রিট দিব বলে কথা। খুব এনজয় করছি, বন্ধুদের সাথে হাসাহাসি, আরও অনেক কিছু। এমন সময় তিন্নির কল আসলো। মেজাজ খারাপ হয়ে গেল। তিন্নির কল পেয়ে রিসিভ করেই, কল করার আর সময় পাও না তাই না? কি বলবা তাড়াতাড়ি বলো।
আজকে বাসায় আসার সময় আমার জন্য মাথা ব্যথার ওষুধ নিয়ে আসতে পারবেন? ওষুধ কালকে শেষ হয়ে গেছে।
আব্বাকে দিয়ে আনিয়ে নিতে পারলে না?
না মানে ওনারে কি করে বলি, উনি তো আমার গুরুজন, তারে কোনো কিছু নিয়ে আসতে বলাটা তো বেয়াদবি।
ইস, আসছে আমার আদব বলে। থাক হয়েছে, আর ন্যাকামি করতে হবে না, আমি এখন ব্যস্ত আছি, রাখলাম। এই কথা বলেই ফোন কেটে দিলাম। বন্ধুদের সাথে অনেকক্ষণ আড্ডা দিয়ে পর হঠাৎ করে মনে হলো নীলাকে ফেরার পথে একবার কল করব। নাম্বার নেওয়ার পর তো আর কথা হয়নি নীলার সাথে। বাসায় ফেরার পথে নীলাকে কল না করে ছোট একটা মেসেজ করি যাতে ও আমাকে চিনতে পারে। অনুমতি ছাড়া কল দেওয়া মোটেও উচিত হবে না। মেসেজ পাঠানোর পাঁচ মিনিট পর কল আসে নীলার নাম্বার থেকে, কিন্তু রিসিভ না করে কেটে দিয়ে আমি কল ব্যাক করি। ওপাশ থেকে নীলা রিসিভ করে সালাম দিল। আমি সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করলাম, যাক ভালোই হলো, আপনি খুব সহজে আমার মেসেজের সাড়া দিলেন। আমি তো ভাবলাম এত রাতে হয়তো ঘুমিয়ে পড়েছেন, তাই কল করে বিরক্ত করিনি।
না না, আমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি না, রাত জাগার অভ্যেস আছে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো পুরো মিলে গেল আমার সাথে। নীলার সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে বাসায় পৌঁছে গেছি। কখন নিজেও জানি না। কথা বলতে বলতে তিন্নির ওষুধ নিয়ে আসার কথা ভুলেও গেছি। এভাবে বেশ কিছুদিন কেটে গেলে। দিন দিন তিন্নির উপর অমানসিক নির্যাতন করার পরও তিনি জীবন থেকে সরে যাচ্ছে না দেখে নতুন ফোন দিয়ে খুঁজতে লাগলাম। এর এদিকে নীলার সাথে সম্পর্ক বেশ। নীলার মায়ের অপারেশনের সব টাকা আমি নিজে দিলাম নীলার হাতে। নীলার টাকা হাতে নিয়ে বলল,
রাকিব, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আরে ঋণ বলছো কেন? তোমার মা কি আমার মা নন? এ কথা বলে নীলাকে বাসায় পৌঁছে দিয়ে আমি বাসায় চলে আসলাম। প্রায় প্রায়ই নীলাকে নিয়ে ঘুরতে গিয়ে তাকে শপিং করে দিতে লাগলাম, হবু বউল কথা। আর ইদানিং নীলা মাঝে মাঝে নানা কারণে দেখিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়া শুরু করলো। আমিও কখনোই না করিনি নীলাকে। নীলাকে সত্যি অনেক ভালোবাসি। এদিকে তিন্নিকে সরানোর শত চেষ্টার পরও ব্যর্থ হয়ে আরও নানা রকম প্ল্যান করছি। হঠাৎ মাথায় একটা শয়তানি বুদ্ধি এলো। তিন্নিকে জীবন থেকে সরাতে তিন্নির চরিত্রে দাগ লাগাতে হবে। এমন কিছু করতে হবে যেন মা বাবা তাকে ডিভোর্স দিতে আপত্তি না করে। বন্ধুকে কল করলাম, দোস্ত একটা কাজ করতে পারবি?
কি কাজ বল মামা।
তোকে একটা মেয়ের নাম্বার দিব, এই নাম্বারে রাত থেকে একটার দিকে কল করবি, তোর মনে যা চাই তাই বলবি।
কি বলিস মামা, গার্লফ্রেন্ড বেশি হয়ে গেছে নাকি?
ইয়ার কি বাদ দে তো, তোরা যেটা বলছিস সেটা কর, তোর পরিচয় বলবি না। আর অপরিচিত ভেবে যদি কল কেটে দেয় তবে বারবার কল করবি। মোট কথা সারা রাত বিরক্ত করবি। আর নাম্বারটা যে আমি দিচ্ছি এটা বলবি না।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিয়ে রাখ। লাইনটা কেটে দিয়ে এই বন্ধুকে নাম্বারটা মেসেজ করে পাঠালাম।
নাম্বারটা যে আমার স্ত্রী তিন্নির সেটা বন্ধুর কাছে গোপন রাখলাম, ও জানলে হয়তো আপত্তি করবে, এই জন্য। রাত এগারোটার দিকে বাসায় গেলাম। বাসায় গিয়ে রাতের খাবার খেয়ে অপেক্ষা করছি কখন তিন্নির ফোনে বন্ধুর কল আসে দেখার জন্য। তিন্নি আজ আমার আগেই ঘুমিয়ে গেছে। রাত তখন ঠিক একটা। এমন সময় তিন্নির ফোন বেজে উঠল। ফোনের শব্দে তিন্নির ঘুম ভেঙে গেল। পাশে আমি ঘুমানোর ভান করে আছি। ফোন রিসিভ করলো তিনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কে বলছেন?
কেউ একজন যাকে কখনো দেখেননি।
Wrong number.
বলে তিনি লাইন কেটে দিল। আবার কল আসলো তিন্নির ফোনে। তিনি এবার আর রিসিভ করলো না, কিন্তু আবার তিন্নির ফোন বেজে উঠল। বারবার রিং হচ্ছে। এবার আমি উঠেই তিন্নিকে জিজ্ঞেস করলাম, কে কল করেছে এত রাতে?
চিনি না তো, রং নাম্বার।
রং নাম্বারে কেউ এত রাতে কল করবে? কোথায় জামাই বানাইছিস সেটা বল মাগি। এ কথা বলে তিনি চুল টেনে ধরলাম।
বিশ্বাস করেন, আমি সত্যিই জানি না কে কল করেছে। আপনি বিশ্বাস না করলে আমার ফোন দেখেন, ওই নাম্বার থেকে কখনো কল আসেনি কোনোদিন।
তোর আর নাটক করতে হবে না, আজ তোর একদিন কি আমার একদিন। এ কথা বলে তিন্নির উপর অমানসিক নির্যাতন শুরু করলাম। তিনি আমার পায়ে পড়ে কাঁদছে, আকুতি মিনতি করছে। সে নাম্বারটা সত্যি চিনে না, তবু একটু মায়া হচ্ছে না ওর জন্য। তোর মতো দুশ্চরিত্রাকে আমি আজই তালাক দিব।
না, আপনার পায়ে পড়ি, এ কাজ ভুলেও করবেন না। আপনার যা ইচ্ছে হয় করুন, মন যা চায় তাই শাস্তি দেন, কিন্তু আমাকে তালাক দিয়েন না। আমি শত অবহেলার পরও আপনার পায়ে পড়ে থাকবো সারা জীবন।
এ কথা বলে তিনি হাউমাউ করে জোরে কেঁদে উঠল। ওর কান্নার শব্দ শুনে পাশের রুম থেকে মা বাবা বের হয়ে আসলো। বাবা এসেই আমার গালে সজোরে এক চড় বসিয়ে দিল, আর তিন্নিকে মা গিয়ে মাটি থেকে তুলে সোফায় বসলো।
তোর সাহস হলো কী করে ওর গায়ে হাত তোলার?
তুমি জানো কি করে? ও একটা নষ্টা দুশ্চরিত্রা মেয়ে। বাবা আর একটা চড় মারলেন এ কথা শুনে।
ছি, নিষ্পাপ মেয়েটার সম্পর্কে এমন কথা বলতে তোর একটু লজ্জা লাগলো না?
প্রমাণ সহ আজ ধরেছি ওকে। রাতে ওর নতুন প্রেমিক কল করে, তার সাথে ও প্রতিদিন কথা বলে আমি বাসায় না থাকলে। বাবা তিন্নিকে প্রশ্ন করে,
তিন্নি, রাকিব যা বলছে তা কি সত্যি?
বাবা বিশ্বাস করেন, নাম্বারটা কার, কে কল করেছিল আমি কিচ্ছু জানি না।
না জানো না, তুই সব জানোস, এখন নাটক করতেছিস। বাবা তোমাদের পরিষ্কার করে একটা কথা বলে রাখি, হয় ও থাকবে বাসায় আর না হয় আমি থাকবো। আমি দুশ্চরিত্রা কারোর সাথে সংসার করতে পারবো না। এ কথা বলে আমি বাসার বাইরে চলে গেলাম। মা বাবা তিন্নিকে সান্ত্বনা দিতে লাগলো। সারা রাত আর বাসায় যায়নি। বন্ধুর বাসায় ছিলাম রাতে। পরের দিন সকালে বাসায় গিয়ে হঠাৎ দেখি তিন্নি নিজের কাপড় গুছিয়ে নিচ্ছে। আমি আর গুরুত্ব না দিয়ে অফিসে চলে গেলাম। অফিসে গিয়ে দেখি নীলা আমার জন্য অপেক্ষা করছে। আমাকে দেখে নীলা এগিয়ে এসে বলল,
তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অপেক্ষা করছি।
তাই নাকি? তোমার জন্য সুখবর আছে।
তোমার সুখবর পরে শুনবো। আমার কিছু টাকা লাগবে, আম্মুর ওষুধ কিনতে হবে। আমার কাছে টাকা নেই। তোমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে দাও, আমি স্যালারি পেলেই তোমাকে দিয়ে দেব।
হ্যাঁ, নীলা এভাবে আমার কাছ থেকে ধার হিসেবে অনেক টাকা নিত, কিন্তু কখনোই তা পরিশোধ করতো না। আমি কখনোই টাকার জন্য চাপ দিইনি নীলাকে, কেননা কয়েকদিন পর নীলা আমার ঘরের বউ হবে। আমি মানিব্যাগটা বের করে নীলাকে বেশ কিছু টাকা দিলাম। তারপর নীলাকে বললাম, খুব শীঘ্রই তিন্নিকে ডিভোর্স দিচ্ছি, ব্যবস্থা হয়ে গেছে, তুমিও প্রস্তুতি নাও বিয়ের জন্য।
ও মা, তাই? আচ্ছা ঠিক আছে মহাশয়, আমিও বউ সেজে রেডি।
এ কথা বলে নীলা রহস্যজনকভাবে হেসে উঠল। সন্ধ্যায় প্রতিদিনের মতো বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরে দেখি আজ আর কেউ অপেক্ষা করছে না আমার জন্য। মনে মনে ভাবলাম হয়তো তিন্নির মন ভালো নাই, তাই রুমে শুয়ে আছে। কিন্তু রুমে গিয়ে দেখি তিন্নি রুমেও নেই। ভাবলাম হয়তো বাথরুমে গেছে, কিন্তু সেখানেও গিয়ে দেখি ও নেই। তারপর ভাবলাম মা বাবার রুমে থাকবে হয়তো, কি জানি যেখানে ইচ্ছে থাকুক তাতে আমার কি। এ কথা বলেই বাথরুমে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আসার পরে যখন তিন্নিকে রুমে পেলাম না, তখন রাগে মাথাটা গরম হয়ে গেল। এর মধ্যে মা আমাকে কিছু না বলে নিজেই খাবার নিয়ে দিচ্ছে খাবার টেবিলে। আমি অবাক হলাম, কিছু না বলে খাবার টেবিলে খাবার খাচ্ছিলাম। হঠাৎ করে মা বলল,
তিন্নি আজ সকালে ওর বাবার বাড়িতে চলে গেছে।
মায়ের মুখ থেকে কথাটা শুনে একটু খারাপ লাগলো না, বরং খুশিতে মনটা ভরে গেল। আমি বললাম, ঠিক করেছো, আমি চরিত্রহীন কারোর সাথে সংসার করতে চাই না। আমি অচিরেই তিন্নিকে ডিভোর্স পেপার পাঠাবো, আর তোমার জন্য সুন্দর স্মার্ট নতুন বউ নিয়ে আসবো, যে তোমার সেবা করবে তিন্নির চেয়ে বেশি। আমার কথা শুনে মা আমার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালো, কিছু বলল না। আমি খাওয়া শেষ করে শোয়ার রুমে গিয়ে নীলাকে কল করে খুশির খবর দিলাম, কিন্তু খেয়াল করলাম নীলার উৎসাহ মোটেও ছিল না তাতে। সারা রাত কথা হলো নীলার সাথে। এদিকে দিন যায় মাস যায়, তিন্নির কোনো খোঁজ খবর নেই।
আমি ঠিক ছয় মাস পর তিনি ঠিকানা থেকে আমার কাছে একটা পার্সেল আসলো। পার্সেল খুলে দেখি একটা পেপার আর সাথে একটা চিরকুট। পেপারটা ভালোভাবে খেয়াল করে দেখি ডিভোর্স পেপার, নিচে তিন্নির টিপসই। ডিভোর্স পেপার রেখা চিরকুট হাতে নিলাম। চিরকুটে লেখা ছিল, নারীরা সব কিছু মেনে নিলেই নিজের চরিত্রের উপর মিথ্যা অপবাদ মেনে নিতে পারে না। আপনি যা চেয়েছিলেন তাই করলাম, তাতে হয়তো আমার কষ্ট হবে অনেক, কিন্তু তবুও তো সুখে থাকবেন আপনি। অবহেলা পেয়েছি প্রায় আটটি বছর, তাতে বিন্দুমাত্র আফসোস ছিল না, কিন্তু চরিত্রে যখন দাগ লাগিয়ে দিলেন তখন আর সহ্য করতে পারিনি। আর চিন্তা করবেন না, দেনমোহরের টাকাটা আমি আপনার বিয়েতে উপহার হিসেবে দিলাম। তাই আমি নিজে স্ব ইচ্ছায় আপনাকে ডিভোর্স দিলাম, যাতে দেনমোহরের টাকা আপনাকে না দিতে হয়। দয়া করে আপনার নতুন জীবন সুখের হোক। চিরকুটটা পড়ে আমার ভীষণ হাসি পাচ্ছে। সব কিছু যেন কেমন সহজে ঘটে যাচ্ছে। মেঘনা চাইতেই বৃষ্টি। তাড়াতাড়ি করে ডিভোর্স পেপারে সাইন করে দিলাম, ব্যাস ডিভোর্স হয়ে গেল। আমি আজ খুব আনন্দিত, আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ভেবে। নীলাকে কল করে বিস্তারিত সব খুলে বললাম। আমার কথা শোনার পর নীলা বলল, ও একটু ব্যস্ত আছে, ওর মাকে নিয়ে আমার সাথে পরে কথা বলবে। এ কথা বলেই কল কেটে দিল। আমি সেদিন কিছু মনে করিনি। এভাবে দিন যেতে লাগলো, মাস যেতে লাগলো। বেশ কিছুদিন পর খেয়াল করলাম নীলা কেন যেন হঠাৎ আমাকে এড়িয়ে চলছে। আগের মতো সময় দিচ্ছে না, কথাও বলছে না ঠিক মতো, নিজে থেকে কোনো খোঁজ নেয় না, বরং আমি কল করলে নানা অজুহাত দেখায়। ব্যাপারটা আমার কাছে রহস্যজনক মনে হলো। ভাবলাম নীলার সাথে এই বিষয়ে সরাসরি কথা বলবো। পরের দিন অফিসে গিয়ে নীলাকে বললাম, নীলা তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, দুপুরে লাঞ্চের পর দেখা করবে আমার সাথে। এ কথা বলে অফিসের কাজে বসে পড়লাম, কিন্তু কাজে মন বসছিল না। নীলার এমন অবহেলা মেনে নেওয়ার মতো না। নীলার এমন অবহেলা নিজের কাছে নিজেকেই অসহায় লাগা শুরু করলো। দুপুরে লাঞ্চের পর নীলার সাথে বসে আছি। নীলা, ইদানিং আমি খেয়াল করছি তুমি আমাকে অ্যাভয়েড করছো। অ্যাভয়েড করার কারণটা জানতে পারি?
আসলে তোমাকে আমি অ্যাভয়েড করছি না, আম্মু অসুস্থ, তাই মন ভালো থাকে না সব সময়।
তোমার আম্মু তো আগে থেকে অসুস্থ, আগে তো এমন করতে না। আর আমাদের বিয়ের ব্যাপারে কি সিদ্ধান্ত নিলে?
আমি কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আম্মু সুস্থ না হওয়া পর্যন্ত বিয়ের চিন্তা বাদ আপাতত।
নীলার কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল। তার মানে কি তুমি আমায় বিয়ে করতে চাও না?
আমি কি না করছি তোমাকে?
না, করতে হবে কেন? তোমার কথাতে তো এটাই স্পষ্ট।
বিয়ে করব, তবে আর কিছুদিন যাক, মা ততদিনে সুস্থ হয়ে উঠুক তারপর।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। তার কিছুদিন পর হঠাৎ খেয়াল করে দেখি নীলা অফিসের বসের সাথে বাইরে লাঞ্চ করতে যাচ্ছে। ঠিক সম্পর্কের শুরুতে যেমন আমার সাথে যেত। ব্যাপারটা দেখে একটু খারাপ লাগছে, কিন্তু পরে ভাবলাম যেতেই পারে একটা দিন লাঞ্চ করতে। কিন্তু আস্তে আস্তে প্রতিদিন বসের সাথে আরও বেশি মিশতে দেখলাম নীলাকে। বিষয়টা মেনে নেওয়ার মতো না। অফিস থেকে বের হয়ে নীলাকে জিজ্ঞেস করলাম, নীলা, বসের সাথে তুমি ইদানিং এত মিশছো কেন?
সব কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, কারণ তুমি আমার হবু স্ত্রী। আমার কথা শুনে নীলা হেসে উঠল পৈশাচিকভাবে।
হবু স্ত্রী, কিন্তু বিয়ে তো হয়নি, তাই না? আর আমি কার সাথে মিশবো কি মিশবো না তা আমার নিশ্চয়ই তোমার কাছ থেকে জানতে হবে না।
আমি রাগের মাথায় নীলাকে জোরে একটা চড় মেরে বসলাম, কিন্তু একই কাণ্ড, নীলা উল্টো চড় মারলো আমাকে। তারপর নীলা বলল,
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিছিস? যা, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
নীলার মুখ থেকে কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। নিজের ভুল স্বীকার করে নীলাকে সরি বললাম, এমন ভুল আর কখনো হবে না, আরও কত কিছু। কিন্তু না, সে কিছুতেই বুঝতে চাইল না, চলে গেল আমার সামনে থেকে আর বলে গেল আজ যাতে কোনোদিন তার সাথে যোগাযোগ করার চেষ্টা না করি। নীলাকে সন্ধ্যা থেকে কল করছি, কিন্তু নীলার ফোন ওয়েটিং। খুব কষ্ট লাগছে, বারবার ডায়াল করছি নীলার নাম্বার, কিন্তু কিছুতেই কল যাচ্ছে না। এতক্ষণ কার সাথে কথা বলছে নীলা? তার মানে কি সত্যিই বসের সাথে ওর সম্পর্ক? তাহলে কি আমার সাথে প্রতারণা করলো নীলা? নানা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো মনে। বাসায় অনেক রাতে, বাসায় ফিরে রাতের খাবারটা আর খেতে ইচ্ছে করলো না। রাত দুটোয় ঘুম আসছে না চিন্তায়। আবার ডায়াল করলাম নীলার নাম্বার, কিন্তু এ কি, আমার নাম্বার নীলা ব্লক করে রেখেছে কেন? মাথা পুরো নষ্ট হয়ে গেল, কি করবো বুঝতে পারছিলাম না। সকাল হওয়ার অপেক্ষায় রইলাম। অফিসে গিয়ে নীলাকে দেখি বসের রুমে খুব হাসাহাসি করছে, দেখে মনে হচ্ছে স্বামী স্ত্রী। কোনো কিছু না ভেবে সোজা গিয়ে বসের সামনে নীলাকে প্রশ্ন করলাম, এসব কি হচ্ছে নীলা? আমাকে দেখে বস বিরক্তি নিয়ে,
রাকিব, তুমি আমার অনুমতি না নিয়ে আমার রুমে কোন সাহসে ঢুকছো?
বস নীলা আমার হবু স্ত্রী, তার সাথে আপনাকে দেখে আমার মাথা ঠিক নেই, সরি বস।
নীলা, রাকিব যা বলেছে তা কি সত্য?
না না, মোটেও না। ওর মতো দু টাকার কর্মীকে কি কে বিয়ে করবে? আমি তো বিয়ে করব আপনাকে।
নীলার এই কথা শোনার পর পৃথিবীতে যে বেঁচে আছি এটাই বিশ্বাস হচ্ছে না এই মুহূর্তে।
ইডিয়েট, যাও এখান থেকে, না হয় ঘাড় ধরে বের করে দিব। কালকে তুমি নীলার গায়ে হাত তুলেছো, নীলা আমাকে সব বলেছে, তাই তোমাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। কালকে থেকে তুমি আর অফিসে আসবে না।
কি করব আমি? এ কেমন বিচার? তার মানে এতদিন মিথ্যে ভালোবাসার অভিনয় করে গেছে নীলা আমার সাথে? না, আজ কিছুই বলতে পারছি না। চুপচাপ বেরিয়ে পড়লাম অফিস থেকে। চোখ দিয়ে পানি ঝরছে, বুক ফেটে যাচ্ছে তীব্র যন্ত্রণায়। বারবার মনে হচ্ছে একটা কথাই, এই পৃথিবী একটা বিশাল নাট্যমঞ্চ। এখানে যে যত ভালো অভিনয় করতে জানে সেই ভালো থাকে, আর যারা অভিনয় করতে জানে না তাদের সারা জীবন দর্শক হয়ে অভিনেতা বা অভিনেত্রীদের অভিনয় দেখে যেতে হয়। খুব কষ্ট লাগছে, আর বারবার তিন্নির কথা মনে হচ্ছে। কি ভুলটাই না করেছি আমি, যে আমাকে মনে প্রাণে শত অবহেলায় পাগলের মতো ভালোবেসে গেছে, তার মূল্য আমি একটু বুঝিনি। আর যে আমার সাথে ভালোবাসার অভিনয় করে গেছে প্রতিনিয়ত, তার জন্য আমি কতটাই না পাগল ছিলাম। না, আমি আজই তিন্নির কাছে গিয়ে ক্ষমা চাইব, প্রয়োজন ওর পা ধরবো, তবু আবার ফিরিয়ে নিয়ে আসবো আমার সংসারে। এ কথা বলে তিন্নিকে আনার জন্য ওদের বাড়িতে গিয়ে রওনা হলাম। তিন্নিদের বাড়িতে গিয়ে দেখি তিন্নির বাবা বাইরে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে সালাম দিতেই সে রেগে গিয়ে বলল,
তুমি এই বাড়িতে কেন এসেছো?
বাবা আমি তিন্নিকে নিতে এসেছি।
খবরদার বেয়াদব, তিন্নির নাম তুমি উচ্চারণ করবে না।
বাবা, আমি জানি অনেক অন্যায় করেছি তিন্নির উপর। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিন। তিন্নিকে একটিবার ডেকে দিন, আমার সামনে আসতে বলুন।
<laughs> তিন্নির বিয়ে হয়ে গেছে। তিন্নি মা আমার এখন খুব সুখে আছে। তোমার মতো জানোয়ারের হাত থেকে রক্ষা করেছে সৃষ্টিকর্তা। প্রথমে ও বিয়ে করতে চায়নি, কিন্তু তোমার বন্ধুর মুখ থেকে যখন তোমার চক্রান্ত সব কথা শুনতে পেরেছে, তখন ঠিক রাজি হয়েছে বিয়েতে। কারণ তুমি যে কতটা নরপিশাচ তা সে ভালো করেই বুঝতে পেরেছে।
তিন্নির বাবার মুখ থেকে তিনি বিয়ে হয়ে যাওয়ার কথা শুনতে বুকটা হু হু করে কেঁপে উঠল। তিনি এখন অন্য কারো ঘরের ভাবতেই মনের অজান্তেই চোখ দিয়ে পানি পড়া শুরু করলো। কি যে কষ্ট হচ্ছে আমার, যার উপর এতদিন আমার অধিকার ছিল, অথচ তার উপর আজ আমার কোনো অধিকার নেই। এখন অন্য আরেকজন তার উপর অধিকার প্রতিষ্ঠা করে নিয়েছে নিজের। সম্পর্কে অবহেলা সব অধিকার নিমিষেই কেড়ে নেয় বিচ্ছেদ, আলাদা করে দেয় দুজনকে। ইস, এ ব্যথা যে কতটা যন্ত্রণাদায়ক, না পারা যায় সহ্য করতে আর না পারা যায় নালিশ করতে। আহা, অধিকার হারানোর মতো এত বড় বিড়ম্বনা পৃথিবীতে আর একটাও নাই, না আর একটাও নাই। কি করব আমি? সুইসাইড? কি করে নিজেকে সান্ত্বনা দিব? তিনি প্রতিটা চোখের পানি আমার জীবনে অভিশাপ হয়ে গেছে। তিনির উপর যে অন্যায় করেছি তার কর্মফল সারা জীবন ভোগ করতে হবে আমাকে। বেশ সুখের আশা করতে গিয়ে ভুলে গেছি যে স্মার্টনেস, সুন্দর চেহারা এসব কিচ্ছু না। ভালোবাসা যদি খাঁটি হয় তবে এসবের কোনো মূল্য নেই। দু নৌকায় পা দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা যায় হয়তো, কিন্তু সমুদ্রে পাড়ি দেওয়া যায় না। সমুদ্র পাড়ি দিতে সবসময় এক নৌকাতেই পা রাখতে হয়, অন্যথায় ডুবে মরার সম্ভাবনা থাকে। জীবনসঙ্গী যেমনই হোক তাকে কখনো অবহেলা করতে নেই। নিজের যা আছে যেমনই আছে তাতেই সন্তুষ্ট থেকে সুখটাকে খুঁজে নিতে হয়। আর তৃতীয় ব্যক্তি কখনোই নিজের জীবনসঙ্গীর মতো ভালোবাসতে পারে না। পরিশেষে কাউকে কষ্ট দেওয়ার আগে অবশ্যই ভেবে নেওয়া উচিত, প্রকৃতির প্রতিশোধ বলে একটা ব্যাপার অবশ্যই আছে, যা থেকে কেউ রেহাই পায় না।